ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের আওতাধীন এস এম এ এম প্রকল্পের মাধ্যমে আজ কল্যাণপুরে অর্ধ শতাধিক কৃষকের হাতে আধুনিক কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া হয়। কল্যাণপুর কৃষি দপ্তরের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কৃষি তত্ত্বাবধায়ক দেবরাজ বর্মন, আত্মা কমিটির চেয়ারম্যান নিতাই বলু, পঞ্চায়েত সমিতির সদস্য অনিতা দাস সেন সহ প্রমুখ। বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার কৃষকদের স্বনির্ভর ও প্রযুক্তির নির্ভর করতে নিরন্তরভাবে কাজ করে চলছে। দু হাজার চোদ্দ সালের পর কৃষিখাতে একের পর এক প্রকল্প বাস্তবায়নের ফলে আজ কৃষকরা বাস্তবিক উপকৃত হচ্ছেন।
কিন্তু পাওয়ার টিলার, যেটা বড় মেশিন আর কি বলি, সেটা পেতে হলে পাওয়ারই সুযোগ ছিল না, বিরাট কঠিন বিষয় ছিল। অথচ ফার্মার্স মানে সরকার সেখানে ভর্তুকি প্রদানে দেওয়া হতো, সেগুলিকে দেওয়া হতো না। যদিও কেউ না কেউ পেত, সেটা কৃষক ছাড়া তাদের অনুগামী দেখে। বিগত দিনে যারা দায়িত্ব ছিল এই সরকার এই রাজ্যের দীর্ঘদিন শাসন করেছে, অথচ মুখে কৃষক দরদি, বাস্তবে সেটা ছিল না। কৃষক সভা ছিল, খ্যাত মজুর ছিল, দিন মজুর ছিল, বিভিন্ন বাসন ছিল তাদের, কিন্তু তাদেরকে কিভাবে ডেভেলপ করা যায়, তাদের কিভাবে আয় দ্বিগুণ করা যায়, সেই বিষয়ে কোনোদিন ভাবনা চিন্তা করেনি, শুধু ভোটের রাজনীতি করেছে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি কেন বললাম, যেটা বাস্তব আমাদের বলতেই হবে, আমাদের সরকারি কর্মসূচি এবং সরকার, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার দু হাজার আট থেকে যেভাবে আমাদের কৃষকদেরকে আয় দ্বিগুণ করা এবং কৃষকের আয় যদি দ্বিগুণ হয় তাহলে ভারতবর্ষের অর্থনীতি স্বাভাবিকভাবে হ্যাঁ সেটা স্থিতিশীল অবস্থায় থাকবে।
অনুষ্ঠানের শুরুতে কৃষি তত্ত্বাবধায়ক দেবরাজ বর্মন জানান, এস এম এ প্রকল্পের মাধ্যমে মূল লক্ষ্য কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়িয়ে কৃষকদের উৎপাদনশীলতা ও স্বনির্ভরতা বৃদ্ধি করা।
আমরা এই অর্থ বছরে এখন অবধি মোট পঞ্চাশটি মিনি পাওয়ার টিলার এবং এই যে পাওয়ার ইউনিটগুলো দেওয়া হয়েছে, তারপর তিরিশটি স্প্রে মেশিন দেওয়া হয়েছে, দুইটি মাড়াই করার মেশিন দেওয়া হয়েছে এবং দুইটি ধান কাটার মেশিন দেওয়া হয়েছে এই অবধি। আর আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা পঞ্চাশটি পাওয়ার উইডার দেব, এগারোটি স্প্রে মেশিন দেওয়া হবে। তা আমার আমি আর আমার বক্তব্য বেশিক্ষণ রাখবো না, কারণ এখানে আমার প্রধান অতিথি আছে, ওনার বক্তব্য আমরা সবাই শুনতে একদম তৈরি হয়ে আছি। আমি আবার বলবো যে সবার শেষে আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই যন্ত্রগুলো পাবেন এবং এটা যাতে সৎ ব্যবহার করেন এবং সর্বোত্তম ব্যবহার করেন, যাতে আপনাদের কৃষি কৃষিকে উন্নতি করতে পারেন, আপনাদের জীবন জীবিকা যাতে উন্নতি হয়, এই জন্যই আমি আশা রাখছি। আর সবাইকে আবারও।